ভিক্টোরিয়া থেকে বেলুর মঠে যাওয়ার পথে আমরা যে এতটা সমস্যার সম্মুখীনে পড়ব তা আমরা কখনো কল্পনাও ভাবতে পারিনি। কি ঘটেছিল আমাদের সাথে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। So hey everyone, welcome back to my channel Anushree Creation and Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, তো এই ভিডিওর পার্ট ওয়ান আমার চ্যানেলে অলরেডি রয়েছে, মানে চিড়িয়াখানাতে। তো সেই ভিডিও তো আমার চ্যানেলে অবশ্যই আছে। এটা রয়েছে ভিডিওর পার্ট টু। প্রথমেই আমরা চিড়িয়াখানা থেকে বেরিয়ে গিয়েছিলাম ভিক্টোরিয়াতে। তো এই ভিক্টোরিয়াতে এটা নিয়ে আমার দুবার আসা হলো। অনেকটা ছোট তখন, আমি ঠিক তখন ক্লাস এইটে হয়তো পড়বো, বাবার সাথে এসেছিলাম এই ভিক্টোরিয়াতে। তো যা কিছু দেখে গিয়েছি প্রায় সব রকম সব কিছুই আছে, তবে কিছু পরিবর্তন হয়েছে। যেমন এই যে থ্রি ডি স্ক্রিনের যে ব্যাপারটা না, ওটা একটা নতুন লঞ্চ করেছে। আর সেরকম আমার চোখে সেরকম কিছু একটা পড়ে না। এই যে এইরকম যে টিভি স্ক্রিনের মতো ব্যাপারটা, আসলে মানুষের এখন পড়ার আর টাইম কোথায়? আরে এখন তো সব স্মার্টফোনের যুগ, তাই না? তাই এই টিভি স্ক্রিনটার দিকে তবুও মানুষের চোখ একটু যাবে আর কি। সব ইতিহাসে সব কিছুই যা কিছু দেখে গিয়েছিলাম সেই সব আর কি। তবে ছোটোবেলা যতটা মজার ছলে দেখেছি, হ্যাঁ, বড় বয়সে সেটা যেন আর ঠিক খুব ভালোই লাগলো না। কিন্তু যখন ওই এই ক্লাস এইটে গিয়ে ভিক্টোরিয়াতে এত কিছু দেখেছি, দেখে তো পুরো অবাক। এত বড় বড় তরোয়াল, এত ছুরি, এগুলো সত্যি সত্যি গুলি, মানে তখন যে দেখার অনুভূতি, সেই ফিলিংসটা জাস্ট আলাদাই ছিল। তো কিন্তু সেটা বড় হয়ে তো মনে হচ্ছে এগুলো আর কি, মানে সব কিছু তো জেনেই গেছি, অজানা আর কিছুই নেই। তো সেখানের ভালো আর লাগবেই কেন বলো? এই যে থ্রি ডির ব্যাপারটা একটু চোখে পড়লো নতুন কিছু। আর প্রথম যখন আমি এসেছিলাম সেই সময় দেখতাম যে গেটের ফার্স্ট গেটের মানে সামনের দিক দিয়েই ঢোকানো হতো। এখন সেটা পুরো পুরো একদম ভিক্টোরিয়ার পাশ দিয়ে পুরো প্রবেশদ্বারটা করা হয়েছে। এটাই শুধু পরিবর্তন, আর সেরকম কিছু না। আর দেখো তখন তো পুরো দুপুর গড়িয়ে একদম বিকেল হয়ে গিয়েছিল, তাই আমরা একটু টিফিন করে নিচ্ছি। আর দেখো আমাদের মতো সবাই একটু বিকেলের পড়ন্ত বিকেলের একটু মজা নিচ্ছিলো আর কি। মাঠ ভর্তি লোক, দেখো সবাই নিজেদের মতো নিজেরা টাইম পাস করছে। আর এটা ভিক্টোরিয়ার একদম পেছনের দিকটা, একদম পেছনের দিকে চলে এসেছি। দিয়ে আমরা বসে খাওয়া দাওয়া করে এবার যাচ্ছি বেলুর মঠের দিকে। তো আমরা তো গিয়েছিলাম কোলাঘাটের উপর দিয়ে, যার জন্য আমাদেরকে হাওড়ার ব্রিজটা পেরিয়ে ওই জাস্ট হাওড়ার স্টেশনের পাশ দিয়ে যে বালির রাস্তাটা চলে গেছে ওই দিক দিয়ে আমরা ধরে গিয়েছিলাম। আসলে আমাদের কাছে রাস্তাটা কোনো জানা ছিল না, যা সম্পূর্ণ আমরা গুগল ম্যাপকে ফলো করে করেই যাচ্ছিলাম।
তো গুগল যেরকমভাবে দেখাচ্ছিল আমরা সেই পথ ধরে ধরেই যাচ্ছিলাম। তারপর অনেককে জিজ্ঞাসা করতে করতে পৌঁছে গিয়েছি। এ বলছে আরেকটু এগিয়ে যাও, নদীর পাশ দিয়ে যাও, গঙ্গার ধার দিয়ে যাও। এ গঙ্গার ধার দিয়ে যেতে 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 পৌঁছে গিয়েছি। আর এখানে এসে আমার সবথেকে বেশি ভালো লেগেছে এখানের এই পাখিগুলো। জাস্ট সন্ধ্যার আগের মুহূর্তে পাখিগুলো মানে এত সুন্দর করে আওয়াজ করছিল, শুনে তো পুরো মনটা ভরে যাচ্ছিল। মানে মনে হচ্ছিল যেন সারা তো এত ভালো লাগছিল, মনে হচ্ছে যেন নিজেরা নিজেদের মতো যে যার গান বাজনা করছে আর কি। সারাদিন পরিশ্রম করে যে যার বাড়ি এসেছে, হ্যাঁ, আর গান বাজনা করছে। এত সুন্দর, মানে অনেক পুরোনো দিনের গাছগুলো তো মনে হচ্ছে আর কি। তাই আমার মনে হলো যেন এই পাখিগুলো ওই গাছের মধ্যে নিজেদের মতো বাসা করে আছে। আর দেখো আজও যাচ্ছি কালও যাচ্ছি, মানে পাঁচ মিনিট হেঁটে নিলাম, তারপরেও আমি বেলুড় মঠের সেই মেন জায়গায় আসতে পারিনি। তো তো শুনতেই পেয়েছো যে এত সুন্দরভাবে মনে হচ্ছে পাখিরা তাদের নিজের মনের আনন্দে গান করছে। হ্যাঁ, যাই হোক, তো কি মনে হচ্ছে, এই দেখো কথা বলতে বলতে পৌঁছে গিয়েছি সেই আসল জায়গাতে। তো দেখো এটাই বেলুড় মঠ। অনেকের ফোন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এখন তো সব কিছুই ভাইরাল, কিন্তু নিজের চোখে দেখার যে অনুভূতি সেটা সম্পূর্ণ আলাদা। অনেকবারই দেখেছি এই বেলুড় মঠ, কিন্তু সামনে থেকেই প্রথমবার দেখলাম। আর তখন ওই সন্ধ্যে সাড়ে ছটার মতো বেজে গিয়েছিল, তাই মঠে আরতি শুরু হয়ে গিয়েছিল, যার জন্য পুরো একদম সবাই ভরে গিয়ে বসে গিয়েছিল। আমরা জাস্ট একটু ওপরে উঠেই তারপরে চারিদিকটা একটু ঘুরে আমি জাস্ট, আমার তো অভ্যাসই আছে যেখানেই যাব একটু হাত দিয়ে টাচ করে লা টাচ করে অবশ্যই দেখব যে জিনিসটা কী দিয়ে তৈরি। তো জাস্ট মন্দিরে উঠলাম, গিয়ে একটু টাচ করলাম, দিয়েই নেমে গেলাম। ওই দেখো টিভি স্ক্রিনগুলোতে দেখা যাচ্ছে কীরকমভাবে কী আরতি করছে আর কি। এই আরতি করতে হয়তো ওদের এক দু ঘন্টার মতো হয়ে যায়, তো অতক্ষণ তো থাকাটা সম্ভব নয়। আর রাত্রি তখন সাতটা সাড়ে সাতটা বেজে গিয়েছিল, তো সেই কারণেই আমরা আর সেরকমভাবে আর দেরি করিনি আর কি। সেই জন্য আমরা আরতিও দেখিনি, তার আগেই আমরা একটু যাচ্ছিলাম গঙ্গার দিকে। কিন্তু তখন যেহেতু সন্ধে হয়ে গেছে, সাতটা পেরিয়ে গেছে, তখন গঙ্গার পাড়ে যাওয়া সবাইকে নিষেধ করে দিয়েছিল। হয়তো যার জন্য ওদিকের গেটটাও বন্ধ করে দিয়েছে। বলছে না, ওখানে পুলিশ, সিভিক পুলিশকে অনেক রিকোয়েস্ট করেছিলাম, বলছে না না, রুলস is rules. তো সাতটা বেজে গেছে, আর গঙ্গার ভেতরে কাউকেই প্রবেশ করানো যাবে না। ওই যতজন ছিল ওদেরকে সবকে বলছে যে আপনারা বেরিয়ে যান, হ্যাঁ টাইম হয়ে গেছে।
তো শের পাঞ্জাব, ও শের পাঞ্জাবের অপোজিটে আমরা।
তো দেখো আমরা যে হোটেলে হ্যাঁ রাতের খাবারটা খেয়েছিলাম ওটা তারামা হোটেল ছিল, আর তার জাস্ট অপোজিটে ছিল শের বেঙ্গল বা শের পাঞ্জাব, হ্যাঁ ওটা শের বেঙ্গল নয়, সরি ওটা শের পাঞ্জাব। তো তারই জাস্ট অপোজিটে দেখো নিউ তারামা হোটেল। তো ওখানেই আমরা রাতের খাবারটা কিছু খেয়েছিলাম। ওই রুটি নিয়েছিলাম, আর তার সাথে ছিল পনিরের তরকারি, আর একটা আর একটা মিক্সড ভেজ ছিল আর কি। ব্যাস ওইগুলো খেয়েই আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। হ্যাঁ সাথে ছিল রুটি, যেটা তো আমার একদম চলছিল না, আসলে তরকারিগুলো এতটাই সুন্দর ছিল যার জন্যে আমার খাওয়া ওই একটুখানি আর কি। আমার মোটেও ভালো লাগে না একদম রুটি। হ্যাঁ তো রুটিটা আমার জাস্ট একদম অপছন্দ, মানে খেতেই একদম বিচ্ছিরি লাগে। যাই হোক আজকের মতো এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর নিশ্চয়ই অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু আমি তোমাদের কমেন্টের অপেক্ষা করে থাকি। আর তোমাদের ভিডিওর কোথাও যদি খারাপ লেগে থাকে সেটাও জানিও তোমরা। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থেকে ভালো থেকে, গুড নাইট।